আসলে আমাদের ব্রিজটা ভেঙে গেছে, তো আমরা স্কুল থেকে আসতে আমাদের সমস্যা হচ্ছে। অনেকের বাড়ি অনেক দূরে আছে, তো ওরা যাওয়ার সময় অনেক ঘোরাফেরা করে যেতে হয়। তো এই ব্রিজটা যদি ঠিক হয়ে যায় তাহলে অনেক স্টুডেন্টের জন্য ভালো হয়। আবার খিলপাড়ায় মালামাল নেওয়ার জন্য অনেক সমস্যা হয়, অনেক মানুষে এখান দিয়ে যেতে পারে না। তারপরে যারা একটু অসুস্থ তারা তো অযথা যেতে পারবে না, অনেক ঘোরাফেরা করতে হয়। তো যদি এই ব্রিজটা হয়ে যায় তাহলে মানে খিলপাড়ার আশেপাশে যত এলাকা আছে সবগুলোর জন্য অনেক ভালো হবে।
ফাঁকা দিয়ে হয়ে যেতে চাইছিলাম, আরে আর হুতে হুতে আর হুতে সমান আর ধরছে, দড়ি আবার ইয়া করছে। আমি কত কষ্টে আইছি, আমাদের লোকে এত হার করে দিছে, আমার ইয়ার উড়ে দিছে, বুঝছেন নি? আমি কত কষ্টে ইয়ার আইছি, আমি বুড়া মানুষ, আমরা মেহরবানি করি আমার আগে এই হলটা ঠিক করে দেন।
ছোট থেকে বৃদ্ধ সকলেই ভুক্তভোগী খিলপাড়ার এই বড় পোলটির কারণে। বিগত বন্যার ফলে চাটখিল উপজেলার খিলপাড়ার বড় পোলটির এই যে ভাঙা গড়ার খেলা কোনোভাবেই যেন থামছে না। একে একে কয়েকবার সংস্কার করা হলেও বর্তমানে পোলটির বেহাল দশা এলাকার সর্বসাধারণের বিস্ফোরায় পরিণত হয়েছে। গত চোদ্দই মে পোলটি পুনরায় ভেঙে পড়লে জনসাধারণের চলাচল বন্ধ হয়ে যায়। অনেকেই না জানার কারণে কাছে এসেই হতাশ হয়ে ফিরে যেতে হয়। পোলটি থেকে কিছু সামনে কোনো সতর্কবাণী কিংবা সাইনবোর্ড না থাকায় সবাই এ ব্যাপারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন।
খুবই দুঃখজনকভাবে দুঃখ প্রকাশ করতেছি, কারণ এটা কোনো মানবিকতার আওতাধীন না। এভাবে একটা এখন এত পরিবর্তন, এত চারিদিকে এত পরিবর্তনের ছোঁয়া বলতেছি আমরা, তাহলে আমাদের পরিবর্তন হলোটা কোথায়? এক বছর বেশি সময় হয়েছে বন্যা হয়ে গেল, কিন্তু এখন বন্যা পরবর্তী অবস্থা হলে এই এলাকায় কোনো কোনো আইন মানে প্রশাসনের কোনো লোকজন নাই, দলীয় সরকার ক্ষমতা নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কী প্রাপ্তি ছিল, আমরা কি পাইলাম? এখানে উপজেলা প্রশাসন আছে, স্থানীয় প্রতিনিধি আছে, তাহলে এনারা কি ভূমিকা রাখতেছে? এটাতে মানুষের জানমালের হুমকির সম্মুখীন। এখানে এতগুলো একটা বাইক নিয়ে আসা যায়, এখন ওই পার থেকেও কোনো নির্দেশনা নাই, কোনো রেড সিগন্যাল নাই, কিছু নাই। আমি তো বিপদের সম্মুখীন হচ্ছিলাম, আল্লাহ মাফ করছে আমারে। এটা খুবই দুঃখজনক, মানে আমরা মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করাটাই আমাদের পাপ হয়েছে।
এখানে জানি তো রোড ভাঙ্গা, হোল ভাঙ্গা, গাড়ি কিভাবে যাবে আমরা তো এগুলো জানি না, সাইনবোর্ডও লেখা নেই।
এই সাইডে কোনো সাইনবোর্ড লাগায় না, কোনো নির্দেশনা কিছু লাগায় না, কি যাইতে পারবে না না পারবে এরা কেউ কিছু লাগায়নি। যে
অনেক দূর থেকে আসে, আবার পরবর্তী আবার ফিরনো পিছনে যাইতে হয়।
আবার পিছনে যাইতে হয় আবার। এমন কোনো মানে কিছু লাগাইও না, মানে কোনো পোস্টার লাগানো না, এদিকে যাইতে নিতেন না, নাহলে এদিকে ব্রিজ ভাঙা, এটা কেউ করে না, যেতে এতে হিরে চলে যায় এখান থেকে।
এইভাবে কিভাবে চলতেছে? আওয়ামী লীগের আমলা করে নাই, এখন সরকার আইসে নতুন করে তাও করে নাই, বুঝছেন নি? এইভাবে মানুষ কত উন্ডুট হইতে পারে, রাত্রে মানুষ পড়ে যায় সদাই লইয়া, বুঝছেন? আপনারা জলদি অতি তাড়াতাড়ি এটা একটু মেরামত করে দেখেন।
আমি যতটুকু জানি, যেহেতু আমি উপজেলা প্রশাসনে চাকরি করি, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হিসেবে গত মিটিংয়ে ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে এটা টেন্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আমরা হয়তো চেষ্টা করবো ওনাদের ইনফর্ম করবো যাতে এটা তারা অন্তত সাময়িকভাবে মেরামত করে দেয় যাতে চলাচলটা করতে পারে। আমাদের ইউনো সময় তো ইউনো স্যারও বলছিল সেটা, ইঞ্জিনিয়ার সাহেবকে অনুরোধ করছে যে ভালোভাবে মেরামতটা করে দেয়।
স্কুলের ছাত্রছাত্রীরা একরকম ঝুঁকি নিয়েই স্কুলে যাওয়া আসা করছেন, এমনটাই জানালেন তারা।
আমাদের স্কুলে যেতে অনেক অসুবিধা হয়, পড়ে যেয়ে মনে হয়, আসার সময় এরকমই হয়। এই ব্রিজটা যেন অনেক তাড়াতাড়ি তৈরি হয়, সরকারের কাছে অনুরোধ রইল।
এই পোলটার খুব সমস্যা, আমরা স্কুলে যেতে পারি না আর আসতেও পারি না। এই পোলটা তাড়াতাড়ি তৈরি করে দেয়।
খিলপাড়া বাজার থেকে প্রধান সড়কের সাথে পোলটি যুক্ত থাকায় যাতায়াত ও বাণিজ্যগত সমস্যা প্রকট আকার ধারণ করেছে বলে জানান সর্বসাধারণ।
আর কতবার ভাঙলে, আর কত জনদুর্ভোগ চরমে পৌঁছলে টনক নড়বে কর্তৃপক্ষের? খিলপাড়া বাজার সংলগ্ন বড় পোলটি সংস্কার করে চলাচলের জন্য উপযুক্ত করে দেওয়ার দাবি সর্বসাধারণের।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।